পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দুইজন কর্মীর এক অদ্ভুত গল্প, যেটা শেষ পর্যন্ত শুনলে বুঝতে পারবেন যে কিভাবে আমাদের জীবনে কিভাবে কি হয়। দীক্ষা মানুষের জীবনে যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না। শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিতে হয় যাতে মানুষের আচার আচরণ, চিন্তা ভাবনা, কথাবার্তা, কাজকর্ম, ধ্যান ধারণা সব উন্নত হয়। তাতে মানুষের বেঁচে থাকার একটা মানে হয়, জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যায়। আমরা সুখের মানে সাধারণত বুঝি টাকা পয়সা, গাড়ি বাড়ি, কিন্তু তা যখন মানুষের জীবনে শান্তি দেয় না তখন শান্তির খোঁজে বেরোয়। আর শান্তি কেবল উন্নত মানের চিন্তাভাবনা ও কাজকর্মের মধ্যেই থাকে, সেটা বুঝতে পারি। তাই আজ আমি আলোচনা করব শান্তিদাতা কেবল ঠাকুর, আর তিনি আমাদের প্রকৃত শান্তির বার্তা নিয়ে আড়াল থেকে আমাদের সব সময় সাহায্য করেন। শুনুন সুন্দর সুন্দর সেই গল্পগুলো। একজন ঋত্বিক দাদা, তিনি কিভাবে বিভিন্ন বাণীর মানে অনুধাবন করে এই সেই ব্যক্তিকে নিয়ে বেরিয়ে পড়লেন বাস্তব অভিজ্ঞতার জন্য, এবং বিভিন্ন ঘটনা সেদিন ঠাকুর তাকে প্রত্যক্ষ করিয়েছিলেন। শুনুন সেই সুন্দর অদ্ভুত ঘটনা। সেই ঋত্বিক দাদা বিশ্বনাথ রক্ষিতদা, বেশ কয়েক বছর আগে তিনি পঞ্চায়েতের অডিটর ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের পাঞ্জাধারী ঋত্বিক কর্মীও ছিলেন। তিনি প্রত্যেক দিন সাদা ধপধপে ধুতি পাঞ্জাবি পরে সাইকেলে চেপে অনেক দূরে সৎসঙ্গেও যেতেন। তিনি কাইতি satsang কেন্দ্রে থাকতেন। একদিন তিনি পোশাক আশাক পরে খাওয়া দাওয়া করে তিনি বেরিয়ে পড়েছেন, অফিসে যাবেন। ঠিক সেই সময় তার থেকে তিন চার বছরের বয়সে বড় এক নিষ্ঠাবান গুরুভ্রাতা ও বন্ধু অত্যন্ত দুঃখিত চিত্তে আশ্রমের দ্বারে হাজির হয়েছিল। তিনি দাঁড়িয়ে গেলেন, কি করবেন চিন্তা করছেন। এমন সময় সেই দাদা বললেন, একটু দাঁড়াও। তিনি আবার দরজা খুললেন, উভয়ে ভেতরে ঢুকলেন। তিনি বললেন, মন অত্যন্ত খারাপ, সমগ্র সমাজ আমার কাছে বিষাক্ত বলে মনে হচ্ছে। আমি নিজেই নিজেকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছি। শুনে বিশ্বনাথ দা অবাক হয়ে গেলেন। তিনি অফিস যাওয়া বন্ধ করে দিলেন, বন্ধুর সাথে কথা বলতে শুরু করলেন, কেন তার বাঁচতে ইচ্ছা করছে না। তখন তিনি বললেন, তিনি কিছু মানুষের কাছ থেকে এত বিষাক্ত আচার আচরণ পেয়েছেন যা তিনি কল্পনাও করেননি, মনে ভীষণ আঘাত পেয়েছেন, তাই তিনি নিজেকে শেষ করে ফেলবেন এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছেন। তখন বিশ্বনাথদা ভাবছেন যে মানুষ মনে সচেতনতা হারিয়েছে, তার অবচেতন মনে তার নিজেকে শেষ করে দেওয়ার একটা চিন্তাভাবনা ঢুকেছে। এই অবচেতন মন মৃত্যুর চিন্তা জগতে ঢুকে পড়েছে সহজেই। তাই ঠাকুরের নীতি বিধায়নার কথা তিনি ভাবলেন। পাঁচ নম্বর বাণীতে ঠাকুর বলেছেন, মনে করো সাতন অদূর হতেই তোমাকে লক্ষ্য করছে, তোমার চতুর চলন যেন নিয়তই এগিয়ে যায় কুশল কৌশলে তাকে প্রবাহিত করে। যেখানে যে অবস্থায় যা করো সহজ ও শুভপ্রসূ হয় তাই করো, অশুভ নিরোধী প্রস্তুতি নিয়ে। তিনি বুঝে নিলেন এই মানুষটিকে কি করতে হবে। ঠাকুর বলেছেন দুঃখের ভেতরে বাঁচা ভালো, ঠাকুরকে নিয়ে সবাই মরতে পারে, কিন্তু ঠাকুরকে নিয়ে বাঁচতে কজন পারে? তাই তিনি বাঁচার কথাই ভাবলেন এবং ইন্ডিয়ান প্যানেল কোর্টের তিনশো নয় নম্বর ধারা অনুযায়ী আত্মহত্যা করা যাতে শাস্তিযোগ্য অপরাধ হয় সেটাও আছে, সেটাও তিনি ভাবলেন। তিনি তার কষ্টটা অনুভব করলেন। তিনি আবার ওই দাদার জন্য উনানে আবার রান্নার ব্যবস্থা করলেন এবং রান্না করলেন। রান্না করতে করতে তার সঙ্গে অনেক গল্পও করলেন। তারপর দুজন বেরিয়ে পড়লেন অজানা উদ্দেশ্যে, কোথায় যাবেন জানে না, দুজনে বেরিয়ে পড়লেন। দুজনেই হেঁটে চলেছেন, নানা রকম দুঃখ নিরোধক কথাবার্তা দুজনেই বলছেন। তো তে মাথার মোড়ে তিনি দেখলেন কি একটা অদ্ভুত ঘটনা। তে মাথার মোড়ে এক ভিক্ষুক ভিক্ষা চাইছে তাদের কাছে। ভিক্ষুকের গায়ে জামা ছিল না এবং হাঁটুর নিচে তার দগদগে বড় রকমের ঘা ছিল। ঠাকুর বলেছেন যাজ্ঞাকারীকে ফিরিও না। শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটি মনে করে ওই দাদাটি, ওই দুঃখিত দাদাটি পাঁচ টাকার একটা নোট তার হাতে দিল। তখন বিশ্বনাথ দাও ভাবছেন তিনিও কিছু দেবেন। তিনি পকেটে হাত দিয়েছেন টাকা বের করানোর জন্য। আশ্চর্যের বিষয়, তখন ওই ভিক্ষুকটি হাত জোড়ো করে বলল, আর না, আমি ভিক্ষুক, আরও পেলে সেটা হবে প্রয়োজনের অতিরিক্ত, তাছাড়া বেশি পেলে ভিক্ষার মর্যাদা থাকবে না। পকেট থেকে বের করেও তিনি তার নোটটি আবার পকেটে রেখে দিলেন এবং ভিক্ষুক আর কোনো রকম ভিক্ষা নিতে রাজি হলো না। তার কথা শুনে দুজন দাদাই বিস্মিত হলেন। শ্রী শ্রী ঠাকুরের নীতি বিধায়না গ্রন্থে আছে, যদি কেউ কিছু দেয় তা প্রত্যাখ্যান করো না, আবার যদি এমন কিছু দেয় যা তোমার প্রয়োজনের অনেক বেশি, সেটুকু হৃদয়শীল অনুনয়নে তাকে ফিরিয়ে দিতে চেষ্টা করো। বিশ্বনাথ দা এই কথাটা এই বন্ধুটিকে বললেন এবং এই ভিক্ষুক তিনি যে এত নির্লোভ এবং বাস্তব জ্ঞানে সমৃদ্ধ সেটাও তিনি তাকে বর্ণনা করলেন যে মানুষের প্রকৃত শিক্ষা একেই বলে। সে ঠাকুরের নীতিবিধায়নার কিছুই জানে না, পড়াশোনাও জানে না, তবু তার নিয়মটা তিনি মেনে চলেছেন। সেই ভিক্ষুকের প্রতি দুজনেই খুব শ্রদ্ধাশীল হয়ে উঠলেন। তারা এইভাবে এগিয়ে যাচ্ছেন রেল স্টেশনে।
কিন্তু কোথায় যাবেন জানেন না। বিশ্বনাথদা ভাবছেন তার এক বন্ধুর বাড়িতে তিনি গিয়ে উঠবেন, তিনিও শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত এবং প্রতিষ্ঠিত মানুষও বটে, তাই ভাবছেন তার বাড়িতেই যাবেন। তাই অজানাভাবে হাঁটতে হাঁটতে তিনি রেল স্টেশনেই চলে গেলেন। তিনি তার এক বন্ধুর কথা বললেন যার বাড়িতে তিনি যাবেন। সেই বন্ধু অত্যন্ত ভালো মানুষ এবং তার স্ত্রীও অত্যন্ত মহীয়সী, বিশিষ্ট সংস্কার সম্পন্ন এক মা ছিলেন। তার কথাও তিনি বললেন। যাই হোক, তারা রেল স্টেশনে এসে দেখে ট্রেনটা ছাড়ার জন্যই দাঁড়িয়ে আছে। তখন তারা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটলো। ট্রেনের বাঁশি বেজে গেছে দেখে তারা দৌড়ে দৌড়ে যাচ্ছে, কিন্তু আবার ফিরতে হলো কাউন্টারের যে লোকটি বসেছিল তার চিৎকার শুনে। সে বলল, এক টাকা কম আছে। তখন তিনি পকেটে খুঁজছেন, টাকাটা বের করে তাকে দিতে হবে, আবার এদিকে বেশি দেরি হলে ট্রেনও ছেড়ে চলে যাবে। তাই হোক, দুজনে এইভাবে খুঁজছে। সেই সময় কাউন্টারের লোকটি আবার বলছেন, যান যান, ট্রেন ছেড়ে দিতে পারে, আপনারা চলে যান, টাকা লাগবে না। তখন তারা আবার তাড়াতাড়ি করে ট্রেনের ওঠার জন্য ছুটে চলে গেল। এখানে তিনি আর একটা শিক্ষা হলো তার দুঃখে আক্রান্ত বন্ধুটি, অর্থাৎ সেই বিশ্বনাথদার বন্ধুটি, তিনি লক্ষ্য করলেন এই ঘটনা। তিনি দেখলেন যাতে অসুবিধা হয় এই উদ্দেশ্যে একজন অপরিচিত টিকিট কাউন্টারের এক কর্মী এক আশ্চর্য ব্যবহার, সাধুত্বের পরিচয়। শেষের বেলায় তার ক্যাশ হয়তো মিলবে না, তাকে হয়তো পকেট থেকে টাকা দিতে হবে, এই কথা তিনি ভাবছেন। এই টাকার কথা নানা রকম তাকে বলছেন বিশ্বনাথ দাস এই বন্ধুটিকে। তিনিও দেখে অবাক হলেন। এরপরে ট্রেন ধরে তার নিজের একজন খুব অন্তরঙ্গ বন্ধুর বাড়িতে গিয়ে নামলেন। ট্রেন থেকে নেমে সন্ধ্যাবেলায় উদ্দিষ্ট বন্ধুটির বাড়িতে গিয়ে উঠলেন। তাদের দেখে তার স্বামী স্ত্রী তো অবাক। তখনও তাদের ঘর একটা কুঠুরি বিশিষ্ট ঘর। তারা এত আনন্দিত হলো যে কি করবে প্রথমে ঠিক করতে পারছিল না। পরে প্রায় রাজকীয় মর্যাদায় রান্নার আয়োজন করলো। খাওয়া দাওয়া হলো যথা নিয়মে। খাওয়া দাওয়ার পর তাদেরই বেডে উপযুক্ত মর্যাদায় তাদের শোয়ার ব্যবস্থা করে দিল। সেটা ছিল গ্রীষ্মকাল। তারা বুঝতেই পারল না যে তারা কোথায় শুলো, কেন তাদের ঘর মাত্র একটি ছিল। পরের দিন ভোরে যখন তাদের ঘুম ভাঙল, উঠে দেখেন যে বিনা মশারিতে তারা তাদের শিশু কন্যাসহ বারান্দায় শুয়ে আছে। প্রচণ্ড গরম ও মশার জন্য তারা অনবরত তাল পাতার পাখা নিয়ে হাওয়া করেছে। তাদের উৎসাহ, আপ্যায়ন, আনন্দ এতটাই ছিল যে তাদের কাছে গ্রীষ্মকালের দাবদাহের কষ্ট ইলেকট্রিক ফ্যানের অনুপস্থিতি, মশার কামড় কিংবা অনিদ্রা, এ সবগুলি তুচ্ছ হয়ে গিয়েছিল। এই সব দেখলেন ওই দাদাটা। দেখে তিনি তার সঙ্গীকে বললেন যে আমি আজ তোমার সঙ্গে এসে যা দেখলাম আমি তো অবাক হয়ে গেলাম, এও কি সম্ভব? মানুষ কি সত্যি এত ভালো হয়? যে মানুষের উপর রাগ করে, যে মানুষের উপর অভিমান করে তিনি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন, আজ ঠাকুর তাকে দেখালেন পৃথিবীতে সবাই খারাপ হয় না। শ্রী শ্রী ঠাকুরের সৃষ্টি এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। যদি আমাদের অসুন্দর দেখাগুলোকে দূরে সরিয়ে সুন্দর দেখতে চাই, তাহলে আমরা সেগুলো অবশ্যই দেখব। তিনি দেখলেন এরা তাদের কোনো আত্মীয় নয়, কোনো সরকারি উপরওয়ালা বা দৈবিক ক্ষমতা সম্পন্ন বরদাতা নয়, তা সত্ত্বেও তারা তাদের যেভাবে আদর আপ্যায়ন করে রাখলেন তিনি অবাক হয়ে গেলেন। সঙ্গী গুরুভ্রাতা দাদাটি তার মহাশিক্ষা হলো, নতুন করে আবার তার বাঁচতে ইচ্ছা করল। তিনি আরও গল্প বললেন, ওই মা, যেই মায়ের বাড়িতে গিয়ে তিনি থাকলেন রাত্রিতে, সেই মা একবার বলেছিলেন তিনি স্বস্ত্যয়নী দীক্ষা নেবেন, কিন্তু তার স্বামী বলেছিল যে তিনি দীক্ষা নিতে পারেন যদি কোনো মহিলা এই দীক্ষা বা এই ব্রত প্রদান করেন। কিন্তু তিনি তো অবাক হয়ে গিয়েছিলেন কি করবেন, কারণ তিনি জানেন যে মহিলা ঋত্বিক বলতে তখন ছিলেন শুধু পরম পূজ্যপাদ শ্রী শ্রী Borda র জ্যেষ্ঠা কন্যা পূজনীয়া বর্দি। তিনি আবার সবসময় deoghar এ থাকতেন না, তা সত্ত্বেও তিনি শ্রী শ্রী ঠাকুরের উপর ভরসা করে তিনি deoghar এ সেই দাদাকে নিয়ে গিয়েছিলেন এবং Acharyadev কাছে নিবেদন করায় তিনিও সেই শ্রী শ্রী Borda র জ্যেষ্ঠা কন্যা পূজনীয়া বর্দির কাছে স্বস্ত্যয়নী দীক্ষা নেওয়ার কথা তিনি বলেছিলেন। এই গল্প শুনেও তিনি অবাক হয়ে গেলেন যে এও কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর সবই দেখতে পান, সবই বোঝেন, শুধু বোঝার ভুল আমাদের, শুধু না বুঝে আমরা যা খুশি করে যাই, যা খুশি ভাবি, যা কিছু কর যা খুশি করার ইচ্ছাও প্রকাশ করি। তাই এইভাবে সেই মরার সিদ্ধান্ত নেওয়ার গুরু ভাইটি তিনটে মূল ঘটনা দেখে তার জীবন বদলে গেল এবং তার চিন্তা ভাবনাও বদলে গেল এবং তিনিও ভাবলেন না, তাকে বাঁচতে হবে, ঠাকুরের জন্য বাঁচতে হবে, ঠাকুরের কাজ করার জন্য বাঁচতে হবে। পরবর্তীকালে সেই দাদা একজন ঠাকুরের কর্মী হিসাবেও প্রতিষ্ঠিত হয়েছিলেন। তাই পরিশেষে বলি, ইষ্টের তৃপ্তির দিকে চেয়ে যে নিজের ভালো মন্দ পরিকল্পনা বা খেয়াল বিসর্জন দিতে না পারে, তার কিন্তু প্রকৃত উন্নতি হয় না। একজনকে সারা দুনিয়া যদি বাহবাও দেয়, অথচ সে যদি ইষ্টের সন্তোষ বিধান করতে না পারে, তাহলে কিন্তু তার জীবন ব্যর্থ।
জীবনের সার্থকতা ভালোবাসায়, প্রেমে, শ্রী শ্রী ঠাকুর বলেছেন এ কথা। তাই আপনারা শুনলেন একজন মানুষ কি করে বাঁচল এবং শ্রী শ্রী ঠাকুরের এই সুন্দর দুনিয়ায় অনেক কিছুই সুন্দর আছে যা আমরা আমাদের ভাবনার জন্য দেখতে পাই না, এবং ঠাকুর অন্তরাল থেকে আমাদের যে সাহায্য করেন এই ঘটনাগুলো তারই প্রমাণ করে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় গুরু সবাইকে।